the reforms are to be done only by elected government this is business ঠিক বললো ভারতীয় যে 5 তারিখ নাকি সারাখন সে ওয়াকার সাহেবের কাছে ছিল নে ওর মুখেই শুনেন নিজের মুখেই শুনেন এই যে in touch with the chief of bangladesh during the time of uh, when this uh, change over to place i was in constant touch with him and even thereafter in november 24 we had a video conference also যা যা হয়েছে পাওয়ার ট্রান্সফার এ তা ইন্ডিয়ান সেনাবাহিনীর সাথে আলাপ করিয়া হয়েছে ঠিক কি না এবার বুঝেছেন তো বিপ্লব কখন ক্যামে কোনটি গেছে আমি নাই আগে কইছিলাম কই নাই আগে ক্যান্টনমেন্টে যায় না কইছিলাম না কইছিলাম এখন বুঝেছেন তো যে মাখা ভাত খাইছেন আর জনগণরে খাওয়াইছেন তা মাইকা দিছিল ইন্ডিয়া আর কি কইছে নির্বাচিত সরকার আসলে সম্পর্ক স্বাভাবিক হবে আবার শুনেন তার মানে বিএনপির সেটেলমেন্ট হয়ে গেছে বিএনপি ক্ষমতা আসলে তারা আর ডিস্টার্ব দেবে না তার আগে যত পারা যায় ডিস্টার্ব দেবে ঠিক কিনা বলেন এবার আসেন দ্বিতীয় ইস্যু বিশিষ্ট বাম মোশাইদা সুলতানা হাংকের পোম আলো আলো ও ডেদ একটা জুলাই বিপ্লব নিয়ে কলাম লিখেছে সেটি লিখেছে আনু মোহাম্মদ নাকি এক দফা ঘোষণা দিছিল আর তারপরেই নাকি হাসিনা পলাইছিল বুঝাও লিখেছে প্রেস ক্লাবে হাসিনা পদত্যাগের এক দফা দাবি ঘোষণা করেন অধ্যাপক আনু মোহাম্মদ ঘোষণার পর পর একটি মিছিল প্রেস থেকে যাত্রা করে শহীদ মিনার অভিমুখে বিগত দিনগুলোর কারফিউর থমথমে পরিবেশকে পেছনে ফেলে এই মিছিলে দলমত শ্রেণী পেশা বয়স নির্বিশেষে সব ধরনের মানুষ হাসিনার পদত্যাগের দাবিতে ঐক্যমত এবং জনসমর্থন সেদিনই দৃশ্যমান হয় জনসমক্ষে ওরে বাবা হ্যাঁ আপনারা জানেন এক দফা ঘোষণা করে ছাত্ররা তেসরা আগস্ট শহীদ মিনার থেকে এই যে না এইটা সাহেব গুগলে এক দফার ঘোষণা লিখে সার্চ দেন তো কি কি আসে দেখিছেন দেখিছেন। দেখি আনু মোহাম্মদের নাম আছে দ্রোহযাত্রার প্রধান দাবি কি ছিল দ্রোহযাত্রা দিয়ে একটা সার্জ নাই রিটা স্যার চব্বিশ ঘন্টার মধ্যে সবার মুক্তি দেখিছেন হ্যাঁ সরকারের পদত্যাগ চাই ছিল কিন্তু সেটা এক দফা ছিল না মেলা দফা ছিল তার সাথে এভাবে ইতিহাস পাল্টায় যায় বুঝছাও এভাবেই প্রথম আলো তার পক্ষের বয়ান তৈরি করে বামেদের লেগা মানে রক্ত দিল সবাই আর নেতৃত্ব হয়েছে বামের এবার আসেন চট্টগ্রামের ওসি নিজামদের ধোলাই দেওয়ার ঘটনা বিএনপির প্রতিক্রিয়া নিয়া এনা কথা কয়ে ওসি নিজাম একজন দুর্বৃত্ত পুলিশ অফিসার ওসি নিজাম উদ্দিনের মা খালেদা মেম্বার সভাপতি বাংলাদেশ মহিলা আওয়ামী লীগ বড়ইতলি চকরিয়া এই যে সিআইপি সালাউদ্দিনের পাশের ছবিটা দেখেন আর একটা ছবি দেখেন ওসি নিজামের দেখেছেন দেখেছেন বন্দুক ধরে আছে কেঙ্কা করিয়া কোথা তখন কোথায় থানার ওসি ইনভেস্টিগেশন দু সালে চট্টগ্রাম বিএনপি পার্টি অফিসের সামনে বিএনপি কর্মীদের বুকে ও বন্দুক ধরিছে নিজের হাতে দেখিছেন ওরে কিছুই করা হয়নি ধরে থানার দাওয়া হয়েছে দাঁড় টানা টানির সময় জামা ছিঁড়িছে থানার দেওয়া হয়েছে কেন কারণ ওই ওসি নিজাম হৃদয় তারুয়ার মামলার আসামি যে শহীদদের কিন্তু ধরে দেওয়ার পর দেখা গেল তার নামে পুলিশ মামলা থেকে বাদ দিয়ে দিছে দেখেছেন বাদিকে না জানায় মামলা থেকে নাম বাদ দেওয়া যায় না বাদিকে জানানোই হয় নাই এই মামলার তদন্তকারী কর্মকর্তাকে আমি জানবার চাই আমারে নাম দিবেন ওর তদন্ত আমি আর হান্দাই দিব এই নিজাম রে ধরিছে ইসলাম শহীদ নামে স্বেচ্ছাসেবক দলের নেতা এক যুবক আমার স্যালুট তারে তারে দল থেকে বহিষ্কার করে দিছে কেন দুইটা কারণে দুর্নীতির দায় সাজাপ্রাপ্ত মীর নাসিরের ছেলে মীর হেলাল ছেলেটার বিরুদ্ধে অবস্থান নিছে দেখেন নেতা তারেক রহমান সাহেবের বক্তৃতা দেন এত পরিষ্কারভাবে বুঝানোর পরে যারা না বুঝে যারা না বুঝার ভান ইতারা দায় দায়িত্ব তো দলের জন্য কিলে দুষ্ট গুরুত্ব শূন্য গোয়াল বোধ ব্যাটার আর পুলিশ অ্যাসোসিয়েশন বিবৃতি দিছে খুনি নিজামের জন্য ওদের মনে নাকি গভীর সমবেদনা তৈরি হয়েছে আরাম জাদা হাজারের উপরে ছাত্র জনতারে পাখির মতো গুলি করে মাইরা ফেলাইছো পঁচিশ হাজার ছাত্র জনতাকে চিরজীবনের জন্য পঙ্গু করে দিছো ঠোলার আচ্চা ঠোলা তোর হৃদয় আছে মাদার ওই শহীদুল কি বলতেছে শোনেন যে আমার ছেলে দেখতে দেশ নাই শোনান এইটের সাহেব আমি আমার বাচ্চা দেখতে ভাই এই তো ভাই করেছিল আমি আমাদের কেটে করেছিল জামাতের নেতাকে ধরে শিশু সন্তসি বলে চালান দিছে তিন তিনবার তার দোকান লুটপাট করিছে বহু বাচ্চা গেছে দেখা করতে বাচ্চাদের 104 ডিগ্রি জ্বর আসছিল দেখা করতে দেন সারা রাতই বাচ্চাটারে বশাই রেখেছে আলিয়া মাদ্রাসার ক্লাস 8 এর ছাত্ররে ধরে নিয়ে গেছে পরীক্ষা দিছে বাচ্চাটা জেল থেকে এখন ঠোলা অ্যাসোসিয়েশনের হৃদয় বাইরে হইছে শালা চোদ্দ জেনারেশনের সালা বিএনপি ভাবিছে ঠোলা দিয়ে ইলেকশন করাবি তাই পুলিশের থেকে গেছে বিএনপি এখন এই শহীদুল ইসলামকে নিজাম সাইজ করবি এ নিজাম শহীদুলের যদি কিছু হলে না তো ঠ্যাংক এটা ভেজে খামুক কলে আমি শহীদুল তুমি ছাত্রদের নাগরিক কমিটিতে জয়েন দাও তুমি উটি নেতা হবা তোমার বীরত্বরে স্যালুট আমার নাগরিক কমিটি করছি জিটি জিটি ইনকায় স্পিরিটেড বিএনপির তৃণমূল কর্মীর সাথে বেইনসাফি করবি বিএনপি না তারাই নিয়ে নিবা ওই যে ইস্কনের নামে মামলা করেছিল না যে বিএনপি তো তাক নিয়ে নাও ওই চট্টগ্রামে হিরোইক ইমেজ তৈরি করবো পারবি এবার আসেন মিজানুর রহমান আজাহারির তাফসির মাহফুলে গ্যাঞ্জাম নিয়ে কথা বলি সিলেটে যেভাবে মিজানুর রহমান আজাহারির ওয়াজের শেষে হট্টগোল কইরা বন্ধ করে দেওয়া হয়েছে তাতে আমি হতবাক এবং ক্ষুব্ধ শুনেন তার কথা শুনেন শেষ দিকের কথা এই জায়গাটাতে এরকম কেন হইল শুরুতে তো এটা ছিল না এখন আইন শৃঙ্খলা বাহিনী তোমাদের সাথে লাঠি চার্জ করবে ধাক্কা ধাক্কি করবে তোমরা আমার সাথে এটা হবে এরকম তোমরা তো ব্যথা পাবা ব্যথা পাবা তো বসো না বর্ষনা না সবাই বসতে পারলে তোমাদের কি বসো বসো এটা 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 আমি এখন পরিকল্পিত কিছু হতে পারে এই ধারণাও করতে হবে আমাদের লক্ষ লক্ষ মানুষ বসে আছে তোমরা একটু শান্ত হবে না হ্যাঁ বসো আর দুইটা মিনিট একটু কোঅপারেট করো দুই মিনিট মিনিট একটু কোঅপারেট করো জি জি পুলিশ ভাইরা আস্তে জি বসে যাবে হ্যাঁ ঠিক আছে মিনিট এই বিভাগে আমার আর আসা হবে না আমি একবারই তো আসলাম যা বলার তো আমি এখনই বলতে হবে এমন না যে আমি আবার সুনামগঞ্জে আসব হবিগঞ্জে আসব খুবই গুরুত্বপূর্ণ কয়েকটা কথা আমি রাখবো তোমাদের সামনে বসো শেষ করে দিব তো আর দশ মিনিট সময় আছে আমার হাতে বসো আমি কলে এখানে এক বিশাল ষড়যন্ত্রের গন্ধ পাইতেছি ঘটনার ছোট রাজনৈতিক গুরুত্ব অপরিসীম আজারি সাহেব নিজেই কইছে যে সামান্য জায়গায় একটা অল্প কিছু লোকের কাজটা করেছে শুনেন পুরো লক্ষ লক্ষ মানুষ আমি তো দেখতে পাচ্ছি কত লক্ষ লোক হয়েছে একটা জায়গায় কোনো সমস্যা নাই এখানে কয়েকশো ছেলে পেলে এই ধাক্কা ধাক্কি না নিজে শুনতে পারতেছো না অন্যকে শুনতে দিচ্ছ না আমাকে বলতে দিচ্ছ কি করতেছো তোমরা এগুলো কি করতেছ আমি আজকে জাস্ট এজ এ জেস্টার অফ গুড আমি নামটা কইলাম না কে করিছে কয়া দেবো কিন্তু কে করিছে এটা এই হট্টগোল হয়ে কেন সুষ্ঠুভাবে শেষ করতে পারলেন না তাফসির মাহফিল আজারি সাহেব কারণ বিএনপি নেতারা প্রকাশ্যে বলিছে মাহফিলে আজারি সাহেব হেস্ত নেস্ত শিকার হবে এটা কইছে বিএনপি নেতা হ সত্যি কথা আমি ব্যানে করছি না এই যে শুনেন রহমানি বক্তব্য রাখে বিএনপির বিপক্ষে এত সাহসে কোথায় পায় আপনি এই জামাতের পক্ষে কথা বন্ধ করেন নালে দেশে মানুষ যেভাবে আপনার এই যে এই যে

তার আগে তো অনেক নেতা রিজবি ভাই তার সহকর্মীদের তাতায় রাখছে এখন আজারের উপর ক্যান বিএনপি বিলা দুইটা কারণে এক বিএনপি তো জমায়েত করতে টাকা খরচা হয় এমন কোনো বক্তা নাই যার বক্তৃতা শোনার জন্য লাখে লাখে মানুষ যাবে খালেদা জিয়া বা তারেক রহমান আসলে যাইতে পারে কিন্তু দেশে আছে এমন কোন নেতার বক্তব্য শুনতে এখন আর যাবে না লাখে লাখে লোক আর আজারির বক্তব্য শোনার জন্য স্মরণকালে সর্ববৃহৎ সভা হচ্ছে যেটি যাচ্ছে সিটি হচ্ছে এটা গা টাটাইতেছে বিএনপির জনসমাগম মানে ক্ষমতা বুঝছাও আমাদের ভিডিওর ভিও গেলে ক্ষমতা আমাদের পোস্টে লাইক শেয়ার ক্ষমতা এই ক্ষমতাকে বিএনপি চ্যালেঞ্জ মনে করিচ্ছে আর দুই নাম্বার ইন্ডিয়ার ডড়ায় জনপ্রিয় ইসলামী বক্তারে এই জন্যই তারা সরব হয়েছিল সাইডের উপরে আজহারি সাহেব ইভেন বিগার থ্রেড তাদের জন্যে বড় ভয় কারণ সংঘবদ্ধ মুসলমানে তাদের ভয় আজাহারি জামাত করে না তা বয়স কম তারা যুদ্ধ বাড়িতে পারবে না চমৎকার কথা বলে আধুনিক মননশীল অপূর্ব সুন্দর গলা চেহারা ইংরেজি বলতে পারে ভালো এইরকম একজন দায়ীকে কোনোভাবে টলারেট করবে ইন্ডিয়া করবে না এক ডেকু তার মাথার দাম ধার্য করেছে শুনি চাই শুনেন দেখেছেন তার জানের উপরে উঠে গেছে পুলিশকে করছে ওই হারামজাদের এখন ধরে প্যাকেট করেন ওই যে কইছে দশ লাখ টাকা দিবে ও প্যাকেট করেন বিএনপি নেতারা খুব অপমানজনকভাবে কথা করছে যে আজারি ইউজের পিছে লাগিয়েছে দেখেন দুদু ভাই কয় আজার নাকি মাজার কি যেন আছে দেখেন শুনেন ওই যে কে যেন আজার নাকি মাজার একজন আছে হ্যাঁ দুদু ভাই আপনারা যে বিএনপির দুদু বলে এটা জানেন হ্যাঁ দুদু দুদু বুকের দুদু বুকের দুদু নাম বিকৃত করেন কে বেদমি কুটি থেকে শিখিয়েছেন আপনার কর্মী আপনার কথা না শুনে আজারি হুজুরের কথা শুনবি হ এটা জানেন না তো কর্মীর সাথে তো যোগাযোগ নাই জিজ্ঞেস করে দেখেন আজারি হুজুরের নাম শুনলে কয়বার সালাম দেয় এটা শুনেন আর আপনার পিছিয়ে যায় কি কয় শুনেন নিজেরা বেশি হারকুলিস ভাবেন না বুঝছেন উগলের দিন বাগে খেয়েছে আওয়ামী লীগ আমলে ও আজ এসে নেতারা সরব না দেখিছেন না সরব না এখন বিএনপি নেতারা সরব হচ্ছে এই যে দেখেন এটা আমার আমার শহরে বগুড়ায় মৌলানা বজরুল রশিদ মিয়া আমি খুব পছন্দ করি খুব চমৎকার একজন আলেম কলে খুব সুন্দর ওয়াজ করেন উনার খারাপ হয়ে গেছে দেখে আর চড়াও হয়েছে কে আওয়ামী লীগের পাণ্ডা মোহনের ভাই বিএনপির নেতা বাদশাহ দুই ভাই দুই দল করে এক ভাই আওয়ামী লীগ এক ভাই বিএনপি ওর ভাই বগুড়া শহরে কোনো জমি বাকি রাখেনা এই যে মোহন দখল করিছে এ দুই ভাই দল করে সিস্টেম করিয়া এখন

সকল মুসলমানের সম্পদ কেউ যদি মনে করে এটা ইসলাম আর আর করো না এটা তো সঠিক না যারা ক্ষমতার থাকতে যা করেনি এরা ক্ষমতার যাওয়ার আগে তার সাথে বেশি করতেছে জলে তোর কথা ঠিক কি না রাধা বাস সাথে আউট হয়ে গেছে মাহফিলে যারা যাবেন কোন রাজনৈতিক নেতা যদি আলেমের সাথে বেদবি করে না একের পায়দা ফেলাবেন পারমিশন দিলাম আমার নামে যেন কেস দেয় আমি কয়ে দিছি আর হুজুরেরা আপনাদের বলি বেদবি নিয়েন না আপনারা কোন আক্কেলে এই সমস্ত রাজনৈতিক দুর্বৃত্তদের ওয়াজের মর্চে আপনাদের পাশে বসতে দেন ওদের সে যোগ্যতা আছে আপনার পাশে বসার পাবলিকে তো আপনার ওয়াজ শুনবার এসেছে নাকি ওই গুলো ক্ষমা দেখবার আসছে তা তো আসে নাই আমি দুঃখিত মুখ খারাপ করলাম হুজুর বিয়াদ মাফ করে দিয়েন কিন্তু এ তো মেজাজ খারাপ হয়ে যায় তো আপনি কেন ওগ্রে পাশে বসান কেন আপনার ওয়াজে জমায়েতের ফুটেজ খাবার আসে ওই হারামজাদা নিজেরা দেখলে তো পাবলিক আসবি না কথাও কবে পারে না আপনার ওয়াজের জমায়েতের ফুটেজ খেলা সেইটি এসে সে দেখায় যে আমি আমি মেলা বড় নেতা এগুলো পাত্তা দিবেন না দাবরানি দিবেন সাইজ হয়ে যাবে ওয়াজের দিন তারিখ যেদিন ফাইনাল করবেন ওই সময় খুয়া নেবেন মঞ্চে যেন কোনো রাজনৈতিক নেতা না উঠে এই এই এগুলা সেকুলার সাজে কয় যে ধর্মকে রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার করা যায় তুই উঠিস কেন ওয়াজের ইয়েতে তুই রাজনীতি করিস তো তুই ধর্মকে ব্যবহার করিস কেন তাইলে তুই উঠিস কেন ওয়াজের স্টেজে মঞ্চে কোনো রাজনৈতিক নেতাদের বক্তব্য দিতে দেওয়া যাবে না ওরা কয় না নির্বাচনে আসেন রাজনীতিবিদ আসেন কয় না হ্যাঁ এই যে দাদুভাই কইছে এই যে শুনেন ভাইরে রাজনীতি করবেন কোন ছ নামে আসে আড়াইল আপনাদের রাজনীতি করি এবার কইবেন তুই এটা ওয়াজ কর নিজে নিজে কর দেখি দেখি হাউ মেনি পেডি হাউ মেনি রাইস পারিশ দেখি দেখি আগামীর বাংলাদেশে রাজনৈতিক দুর্নীতির ঠাই নাই হাজারো ছাত্র জনতা এমনি তাদের জীবন দেয় নাই আমরা নতুন রাজনীতি চাই আমরা নতুন কণ্ঠস্বর চাই আমরা ফ্রেশ জিনিস চাই সেকেন্ড হ্যান্ড মাল না انقلاب 新田さん。